নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের যে আলোচ্য বিষয় তা হলো বৃষ রাশি। বৃষ রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জীবনচর্যা কেমন কাটে বৃষ রাশির জীবন, প্রত্যেকটি ভাব নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে বৃষ রাশির সম্পর্কে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বৃষ রাশি কালপুরুষ জন্মকুণ্ডলীর দ্বিতীয় রাশি। 12টি যে রাশি রয়েছে সেই 12টি রাশির মধ্যে দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি শুক্র। বৃষ রাশি স্থির রাশি এবং পৃথ্বী তত্ত্বের রাশি। বৃষ রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র থাকে সেই তিনটি নক্ষত্র হল কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি রবি, রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্র এবং মৃগশিরা নক্ষত্রের অধিপতি হল মঙ্গল। তো প্রথমে জেনে নেব বৃষ রাশির স্বভাব কেমন হয়। দ্বিতীয় ভাব, কালপুরুষ জন্মকুণ্ডলীর দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব মানে মুখস্থান। দ্বিতীয় ভাব আমাদের চোখের জায়গা। দ্বিতীয় ভাব আমাদের মুখমণ্ডলের স্থান। অন্য রাশির থেকে বৃষ রাশি দ্রুত কথা বলা পছন্দ করে। এরা যখন কথা বলে খুব মিষ্টতার সঙ্গে কথা বলে এবং কথার মধ্যে মধুরতা থাকে। খুব আকর্ষণীয় রকমের বাচনভঙ্গি বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু থাকে। মুখের বাণীর দ্বারা বৃষ রাশির মানুষেরা আকর্ষণ করে, এদের পার্সোনালিটি কিন্তু অন্য রকমের হয়। বৃষ রাশি অ্যাট্রাকটিভ জিনিস পছন্দ করে, সবার থেকে আলাদা জিনিস বৃষ রাশির জাতক জাতিকারা পছন্দ করতে ভালোবাসে। দ্বিতীয় ভাবের অধিপতি বুধ। এরা ছোটোর থেকেই অর্থ ভালোবাসে, অর্থ খরচও কিন্তু এরা বেশি পরিমাণে করে থাকে। লাক্সারিয়াস লাইফ লিড করতে বেশি পছন্দ করে এবং যে জিনিস এরা কেনে, ক্রয় করে তা কিন্তু সবার থেকে আলাদা হয়। খাওয়া দাওয়ার পেছনে খরচ করে, বন্ধু বান্ধবের পেছনেও কিন্তু খরচ করতে ভালোবাসে। বৃষ রাশির মানুষ সব কিছু সহ্য করতে পারে। অন্য কেউ ভালো বলছে, খারাপ বলছে, এরা কিন্তু সব কিছুই অ্যাকসেপ্ট করতে জানে, অ্যাকসেপ্ট করে নেয়। বৃষ রাশির জাতক জাতিকা একবার রেগে গেলে এরা কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে যায়। যদিও রাগ অনেক দেরি করে আসে, হঠাৎ করে রেগে গিয়ে কাউকে কিন্তু চোটপাট কখনো করে না। বৃষ রাশির জাতক জাতিকারা ছোট থেকে কিন্তু শান্ত স্বভাবের হয়ে থাকে। ছোট খেলনা দিয়ে এদেরকে বসিয়ে দিলে এরা কিন্তু একটা জায়গাতে স্থির থাকতে পারে। অন্যান্য বাচ্চারা হয়তো একটু অস্থির হয়ে যায়, চঞ্চল হয়ে যায়, কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা অধিকাংশ ক্ষেত্রেই এক জায়গাতে স্থির থাকতে কিন্তু পছন্দ করে।
তৃতীয় ভাবের অধিপতি চন্দ্র। যোগাযোগের ক্ষেত্রে মাঝে মাঝে কিন্তু এদের বাধা হয়, কারণ চন্দ্রের স্থায়িত্ব 15 দিন, তারপরে চন্দ্র ক্ষীণচন্দ্র হয়ে যায়, ধীরে ধীরে চন্দ্রের অস্তিত্ব ম্লান হয়ে যায়। তো সেই কারণে মানসিক দ্বন্দ্ব কিন্তু এদের মধ্যে থাকে, মানসিক শক্তির মাঝে মাঝে অভাব দেখা দেয় বৃষ রাশির জাতক জাতিকাদের। চতুর্থ ভাবের অধিপতি রবি। মায়ের সঙ্গে যেমন চটবে তেমন পড়বে, অর্থাৎ মায়ের সঙ্গে ভাব ভালোবাসা, মায়ের আদর খাওয়া এরা কিন্তু ভালোই আদায় করে নিতে পারে। আবার মায়ের সঙ্গে ঝগড়া অশান্তিও কিন্তু করতে পারে। মাকে যতটা ভালোবাসে ততটা মায়ের সঙ্গে আবার রাগজেদ প্রবণতা, আর্গুমেন্ট, ঝগড়া অশান্তিও কিন্তু করতে জানে। বৃষরাশির জাতক জাতিকাদের স্বভাব কিন্তু এইরকম হয়। পঞ্চম ভাবের অধিপতি বুধ। বৃষরাশির মানুষদের ক্যাচিং পাওয়ার কিন্তু খুব ভালো হয়, মাইন্ড খুব শার্প হয় বৃষরাশির জাতক জাতিকাদের, বুদ্ধিমত্তাও খুব শক্তিশালী হয়। ক্লাসে কিন্তু এরা ভালো পড়াশোনা করে, পড়াশোনাতে কিন্তু এরা বেশ ভালো হয়। এদের বন্ধুবান্ধবও কিন্তু বেশ ভালো পরিমাণেই থাকে, এরা বন্ধুবান্ধবের সঙ্গে আচরণও কিন্তু ভালো করে থাকে। ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র। বৃষ রাশির মানুষদের কোনো শত্রু খুব একটা কিন্তু থাকে না, যদিও কোনো শত্রু থেকে থাকে পরবর্তী সময় সেই শত্রু কিন্তু মিত্র হয়ে যায়। বৃষ রাশির মানুষদের এমন কিছু বন্ধুবান্ধব থাকে যারা দীর্ঘস্থায়ী হয়। বৃষ রাশির জাতক জাতিকাদের এমন কোনো বন্ধু হয়তো আছে বা থাকে যেই বন্ধু দীর্ঘ কয়েক বছর ধরে টিকে থাকে সেই বন্ধুত্ব। আবার এমনও রয়েছে বন্ধুত্ব বৃষরাশির জাতক জাতিকাদের মৃত্যু পর্যন্ত তাদের সঙ্গে যোগাযোগ থাকে। বৃষরাশির জাতক জাতিকাদের বন্ধুত্ব বা বন্ধু ভাগ্যটা কিন্তু বেশ শক্তিশালী এবং বন্ধুর সাপোর্ট কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা পেয়ে থাকে। সপ্তমপতি মঙ্গল এবং পঞ্চমপতি বুধ। যখন কোনো প্রেমজ সম্পর্ক তৈরি হয় সেই প্রেমিক বা প্রেমিকার মধ্যে কিন্তু চঞ্চলতা থাকে, মানসিক অস্থিরতা থাকে প্রেমিক বা প্রেমিকার মধ্যে। প্রেম ভালোবাসা কিন্তু এদের স্টেবল থাকে। বৃষরাশির জাতক জাতিকা একটু মুডি স্বভাবের হয়, এ কথা কিন্তু একদমই ঠিক। অলসতার জন্য মাঝে মাঝে কর্মে বিরতি হয়ে যায়, এরা কিন্তু মাঝে মাঝে অলসতার জন্য কর্মে অনেক ডিলে করে ফেলে। বৃষরাশির জীবনসঙ্গীর মধ্যে অ্যাগ্রেসিভনেস নেচার থাকে। আপনার লাইফ পার্টনার একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকা রয়েছে তাদের হাজব্যান্ড বা ওয়াইফ তারা কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়, একটু সত্যি কথা বলতে ভালোবাসে, স্ট্রেট কাট কথা বলতে কিন্তু ভালোবাসে বৃষরাশির জাতক জাতিকাদের হাজব্যান্ড অথবা ওয়াইফ। বৃষরাশির জাতক জাতিকারা তাদের হাজব্যান্ড বা ওয়াইফের কাছে একটু ডাউন হয়, ডাউন হতে হয়। আপনার লাইফ পার্টনারের মধ্যে তেজ থাকে, একটু তেজি স্বভাব, একটু অ্যাগ্রেসিভনেস, রাগ জেদের প্রবণতা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে কিন্তু থাকে। তো সেই কারণেই আপনাদেরকে একটু ডাউন হতে হয়। ভাগ্যভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি শনি। বৃষ রাশির মানুষের ভাগ্য উদয় একটু দেরি করে হয়। 32 বছরের পর জীবনে টার্নিং পয়েন্ট আসে, জীবন পরিবর্তন হয় অনেক দেরি করে, স্টেবিলিটি অনেক দিন পর্যন্ত থাকে। বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য উদয় যেমন দেরি করে হয়, তেমনি ভাগ্য উদয়ের সঙ্গে সঙ্গে স্টেবিলিটিও কিন্তু অনেক দিন পর্যন্ত এরা ধরে রাখতে পারে। শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এদের কিন্তু জীবনে অনেক দেরি করে হয়। দেরি করে ভাগ্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে এদের জীবন কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হয়। হঠাৎ করে যে আলাদিনের আশ্চর্য প্রদীপ হয়ে যাবে, এদের জীবনে যে কিছু আশ্চর্য ঘটে যাবে ঘটনা, তা কিন্তু হয় না। খুব ধীরে ধীরেই এদের ভাগ্য উদয় হয় এবং ধীরে ধীরেই এদের জীবনে কিন্তু স্টেবিলিটি আসে। এরা নেম, ফেম, রেপুটেশন সব কিছু কিন্তু জীবনে পায়, তবে দেরি করে পায়। বৃষরাশির জাতক জাতিকারা লাক্সারি জিনিস কিন্তু পছন্দ করে, লাক্সারি লাইফ লিড করতে ভালোবাসে, ব্র্যান্ডেড আইটেম কিনতে ভালোবাসে, টিপটপ থাকতে ভালোবাসে। বৃষরাশির মানুষকে দেখলে বোঝা যায় এরা একজন শিক্ষিত এবং বুঝদার মানুষ। বৃষরাশির মানুষেরা অন্যদের সঙ্গে ভালো কমিউনিকেট করতে পারে, এদের যে যোগাযোগ, সেই যোগাযোগটা কিন্তু ভালো থাকে মানুষের সঙ্গে। Counsellor, teacher, professor, doctor, computer, IT, photography, videography, acting, dance এবং ড্রামাতে এরা কিন্তু সফলতা অর্জন করতে পারে। ডিজাইনিং, অ্যানিমেশনের কাজ কিন্তু এদের দ্বারা বেশ ভালো হয়। বৃষরাশির জাতক জাতিকারা 50-এর পর এদের লাক্সারিয়াস লাইফ কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। এরা নিজেরাই লাক্সারিয়াস লাইফের থেকে একটু দূরে দূরে চলে আসে। তার কারণ 50-এর পরে বৃষরাশির জাতক জাতিকারা একটু ঈশ্বরের প্রতি আকর্ষণ অনুভব করে, ঈশ্বরের সঙ্গে, আধ্যাত্মিকতার সঙ্গে একটু কানেক্টিং থাকতে এরা চেষ্টা করে, আকর্ষণ বৃদ্ধি পায় ঈশ্বরের সঙ্গে। আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনচর্যা, এরা কেমনভাবে জীবন অতিবাহিত করে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।